আল্লাহ পাকের আরশের জ্যোতিতে সর্বদা সমভাবে আলোকিত থাকবে। সেখানে দিবারাত্রি বলে কিছু থাকবে না। জান্নাতে শীত বা গ্রীষ্ম বলে কিছুই থাকবে না। তা বর্তমান যুগের শীততাপ নিয়ন্ত্রিত বাসস্থান অপেক্ষা সহস্র গুণ অধিক আরামদায়ক হবে। এ সম্বন্ধে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সেখানে শীতও থাকবে না এবং অসহ্য গ্রীষ্ম থাকবে না। বেহেশতবাসীগণ যত অধিক পরিমাণ আহার করুক না কেন, তার জন্য অসুখ বা অস্বস্তি বোধ হবে না এবং পায়খানা বা প্রস্রাব করার জন্য প্রয়োজন হবে না। একটা সুগন্ধিযুক্ত আরামদায়ক ঢেকুর ও সুঘ্রাণযুক্ত ঘর্ম নিঃসরণে তাদের পায়খানা ও প্রস্রাবের প্রয়োজন সমাধা হবে। জান্নাতবাসীদের নির্জনে আরাম করার জন্য সুসজ্জিত নির্জন কক্ষসমূহ এবং অনেক একত্রে মিলিত হয়ে আলাপ আলোচনা ও আমোদ প্রমোদ করার জন্য সুপ্রশস্ত মনোরম উদ্যানসমূহ থাকবে। আমোদ উৎসবের সময় হরিগণ নৃত্য পরিবেশন করবে, গেলমানগণ শরবত পরিবেশন করবে এবং তুবা নামক বৃক্ষ হতে সুমধুর গীত ও বাদ্যের শব্দ শ্রুতিগোচর হবে। একজন সর্বাপেক্ষা নিম্ন মর্যাদা সম্পন্ন বেহেশতবাসীকেও এত বড় সুবৃহৎ ও মনোরম উদ্যান দান করা হবে, যা একবার পরিভ্রমণ করতে দুনিয়ার একটি দ্রুতগামী অশ্বের ৮০ বছরের প্রয়োজন। বেহেশতবাসীদের প্রত্যেকের দু হাতে ১০টি করে আংটি থাকবে এবং প্রত্যেকটি অঙ্গুরিতে এক একটি কালাম লিখিত থাকবে। প্রথমটিতে লেখা থাকবে, সালামুন আলাইকুম বিমা সবারতুম, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, দুনিয়াতে তোমরা যে সবুর অবলম্বন করেছিলে তার প্রতিদান স্বরূপ। দ্বিতীয়টিতে লেখা থাকবে, উদখুলুহা বি সালামিন আমিনিন, অর্থাৎ তোমরা পরম শান্তির সহিত ও নিরাপদে বেহেশতে প্রবেশ করো। তৃতীয়টিতে লেখা থাকবে, তিলকা জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, অর্থাৎ দুনিয়াতে তোমরা যে সৎ কাজ করেছিলে তার বিনিময় স্বরূপ তোমরা এই জান্নাতসমূহের উত্তরাধিকার লাভ করেছ। চতুর্থটিতে লেখা থাকবে, রফা'তু আনকুমুল আহজানা ওয়াল হুমুম, অর্থাৎ আমি তোমাদের উপর থেকে যাবতীয় দুঃখ ও চিন্তা উঠিয়ে নিলাম। পঞ্চমটিতে লেখা থাকবে, আলবাসনা কুমুল হুলিয়্যি ওয়াল হালাল, অর্থাৎ তোমাদেরকে আমি মূল্যবান পোশাক ও অলংকার পরিধান করিয়েছি। ষষ্ঠটিতে লেখা থাকবে, রাওয়াজনা কুমুল হুরাল আইন, অর্থাৎ আমি তোমাদের সাথে সুন্দরী হুরদের বিবাহ দিয়েছি।
সপ্তমটিতে লেখা থাকবে, যাতে তোমাদের মন সন্তুষ্ট হবে এবং চক্ষু শীতল হবে। বেহেশতে তোমাদের জন্য সেই সব বস্তুই আছে এবং তোমরা সেখানে চিরকাল বাস করবে। অষ্টমটিতে লেখা থাকবে, ওয়াফাকতুমুন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা, অর্থাৎ দুনিয়া।